দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি দেশ নিউজ বিডি টোয়েন্টি ফোরের বিশেষ আয়োজন মুক্ত আলোচনায়। আজকে কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, সেখানকার ফলাফল এবং বাংলাদেশ ছাত্র শিবিরের সেখানে যে বিজয়, সেই বিজয় সম্পর্কে। সেসব বিষয়ে আজকে কথা বলার জন্য আমাদের সাথে যুক্ত রয়েছেন রংপুর মহানগরের শিবিরের সভাপতি। আমি প্রথমেই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ।
একটু জানতে চাই, জামাত শিবির তাদের তো আসলে প্রকাশ্যে বেড়া বের হওয়া বা নির্বাচনে অংশ নেওয়া এটা তো একটা পিছনের কথা, আবার নির্বাচনে জয়লাভ করা এটা তো মানে বলা যায় যে আসলে সম্ভব মানে সম্ভবই ছিল না। সে জায়গা থেকে দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় সেখানে হচ্ছে শিবির এত ভালো, এত বেশি পরিমাণে ভোটে বিজয় লাভ করেছে। প্রথমে অনুভূতিটা জানতে চাই এবং তারপর পিছনের গল্পটা একটু জানতে চাই, আসলে একদম জিরো থেকে হিরো হওয়ার বলা চলে যে আসলে কিভাবে সম্ভব
জি, আমি শুরুতেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করতে চাই যে মহান রব আমাদেরকে এমন একটা বিজয় দান করেছেন। আমি আপনি ছাত্র শিবিরের বিজয়ের কথা বললেন, আমি বলবো যে এখানে শিক্ষার্থীদের বিজয় হয়েছে। এখানে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের নামে নির্বাচন হয়েছে এবং সেখানে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই ভোট দিয়েছে। আসলে আপনারা যদি খেয়াল করেন, পাঁচই আগস্টের আগে আসলে ইসলামী ছাত্র শিবির নামটা নেয়া আসলে বেশ কঠিন ছিল। শুধুমাত্র শিবির করার অপরাধে অথবা একজন সাধারণ শিক্ষার্থীকে শুধুমাত্র শিবির একটা অপবাদ দিয়ে বা ট্যাগিং দিয়ে যেভাবেই বলেন সেভাবেই তাকে হত্যাযোগ্য করা হয়েছিল। তারা কোনোভাবে বের হতে পারেনি। আমরা এই রংপুরে আমরা দেখেছি যে শত শত মামলা হয়েছে আমাদের নামে, বিভিন্ন হাজার হাজার ভাইরা জেলখানায় গিয়েছে। আমাদের এই পনেরো বছরে রংপুরেই শুধুমাত্র দুইজন ভাই শাহাদাত বরণ করেছে। তো এরপরেও আলহামদুলিল্লাহ আমরা আমাদের জায়গা থেকে কখনোই নিজেকে গোটাই রাখিনি। আমরা আমাদের জায়গা থেকে শিক্ষার্থীদের সাথে থাকার চেষ্টা করেছি। তো পরবর্তীতে পাঁচই আগস্টের জুলাই যে আন্দোলন, আপনারা জানেন যে একটা পর্যায়ে এসে আন্দোলনের সময় এক সময় ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হয়েছিল। তো এরপরেও আমরা কিন্তু দমে যাইনি। তা আলহামদুলিল্লাহ ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে পাঁচই আগস্ট যে ঐতিহাসিক বিজয় এসেছে, তারপর থেকে শিক্ষার্থীদের কাছে আরও বেশি দৃশ্যমান হয়েছে ছাত্র শিবিরের বিভিন্ন গঠনমূলক কার্যক্রমগুলো। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন সময় চমৎকার কিছু আয়োজন করেছে, যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তাদেরকে সংবর্ধনা আয়োজন করেছে, তাদেরকে নিয়ে আয়োজন করেছে, শিক্ষার্থীদের নিয়ে সায়েন্স ফেস্ট করা হয়েছে, এছাড়াও জুলাইয়ের প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। এ এমন বিভিন্ন আয়োজন সারা দেশব্যাপী হয়েছে। তো সেটারই প্রতিফলন আসলে গতকালের ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর ফলাফল।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ফলাফল।
এবং আমি বলবো যে যখনই আমরা এই খবর শুনেছি বা ইয়া শুনেছি, এটা তো অনেকটা প্রত্যাশিত ছিল, তারপর আল্লাহর দরবারে আসলে আমরা সকলেই কায়মনোবাক্যে শুকরিয়া আদায় করছি এটা যে এটা অসা
আচ্ছা, যদি আমি বলে রাখি যে আসলে গতকালকে যে ঘটনা, আসলে যখন নির্বাচন শুরু হয় প্রথমের দিকে দেখা যাচ্ছে যে আসলে ছাত্র শিবিরের যারা প্রার্থী আছে তারা দেখা যায় যে নির্বাচনের সে একটা গুজব উঠেছে যে আসলে তারা ভোট কেন্দ্রে একদম ভিতরে, বাইরে অন্য প্রার্থীরা, এমন যে আসলে গুঞ্জনের পরে একটা দেখা যায় যে আসলে নেগেটিভিটি ছড়ায়, তারপর থেকে আসলে বের হয়ে আসে এত ভালো ফলাফল নিয়ে, আসলে এই বিষয়টা কিভাবে দেখছেন বা এর পিছনে আসলে মাস্টারমাইন্ড হিসেবে আসলে কি কি কাজ করেছে?
এখানে আসলে আমরা তো সবসময় বলে আসছি যে এই অলরেডি সাদিক কায়েম ভাই বলেছেন যে এ বিজয়টা আসলে জুলাইয়ের বিজয়। তো আসলে নানাবিধ প্রোপাগান্ডা আমরা এত বছর ধরে ছাত্রলীগ ছাত্রলীগের দ্বারায়, অন্যান্য যে আওয়ামী লীগ আছে তাদের দ্বারাই আমরা বিভিন্ন সময় ফ্রেমের শিকার হয়েছি। তো এটাতে আমরা অভ্যস্ত আর কি। তারপর আমরা প্রত্যাশা ছিল যে পাঁচই আগস্টের পরে এটার পরিবর্তন হবে, আবারও সেই পূর্বের সেই ট্যাগিংয়ে যদিও কিছু ভাইরা ফেরত গিয়েছেন। তো এটা আসলে সাধারণ শিক্ষার্থীরা মেনে নেয়নি, এটা সাধারণ শিক্ষার্থীদের কাছে ইয়ে ছিল না, সে কারণেই মূলত আমাদের গতকালের ইয়ে ঘটছে। আর আপনি যে বিষয়টা বললেন যে এখানে সাদিক কায়েম ভাই কিন্তু এই বিষয়টা পরিষ্কার করেছে, ভিতরে থাকার যেটা বিষয়টা উনি কিন্তু পরিষ্কার করেছে যে বাইরে এলইডি স্ক্রিনে যখন দেখানো হচ্ছিল, তো দেখানোর কথা ছিল সেটা বন্ধ ছিল, তো সেটা সেই অভিযোগ দেওয়ার জন্য তিনি গিয়েছেন এবং সেখানে কর্তব্যরত ম্যাম তিনি বলেছেন যে তিরিশ সেকেন্ড সর্বোচ্চ এক মিনিট এরকম সময় ছিলেন, এবং শুধু তিনি একা ছিলেন না, অন্যান্য আরও অন্যরাও ছিল। তো এটাও আসলে বিভিন্ন অপবাদ দের মধ্যে দেয়া হয়েছে এবং
মানে এটা বলা যায় যে আসলে নির্বাচন একটা পলিসি বলা চলে।
হ্যাঁ, নির্বাচনী পলিসি, তো এটা নির্বাচনে আসলে ছোটখাটো এগুলো বিষয় ঘটে, আমরা এটা স্বাভাবিকভাবে নিয়েছি আর কি।
আচ্ছা, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচনে জয়লাভ, আসলে এই জয়লাভ কি আসলে জাতীয় নির্বাচনে আসলে কোনো ধরনের প্রভাব ফেলবে কিনা এই জয়লাভ আসলে কোনোভাবে?
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস যদি দেখি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার পর থেকে এই বাংলাদেশ প্রতিষ্ঠার ইতিহাস যদি আমরা দেখি, ভাষা আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধ, পরবর্তী নব্বইয়ের আন্দোলন, চব্বিশের জুলাই আন্দোলন, প্রত্যেকটাতে একটা বিশাল ভূমিকা ছিল। তো অতীতের ডাকসুতে যারা নির্বাচিত হয়েছে তাদের ব্যাপারেও আমরা তাদের ব্যাপারে আমরা দেখেছি যে তারা বড় ভূমিকা রেখেছে। আমরা প্রত্যাশা করেছি যে জুলাইয়ের এটার মধ্য দিয়ে জুলাইয়ের যে পরবর্তী যে প্রজন্ম তাদের আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে এবং এটা রাজনীতিতে অবশ্যই প্রভাব পড়বে। রাজনীতিবিদরা এখন নতুন করে ভাবনার সুযোগ আছে যে জুলাইয়ের যে জনতা, ছাত্র জনতা যারা আছে তারা কি চিন্তা করে, এটা দৃশ্যমান হবে আর কি আগামী নির্বাচন ইনশাআল্লাহ আর কি।
নির্বাচন যে প্রক্রিয়াতে হয়েছে, নির্বাচন কমিশন যে ভূমিকা রেখেছে, আসলে এটাতে আপনারা সন্তুষ্ট কিনা, বা এই প্রক্রিয়াতে আসলে জাতীয় নির্বাচন হলে আসলে সেখানে নিরপেক্ষ নির্বাচন বা একটা সুষ্ঠু ধারা নির্বাচন এই প্রক্রিয়ার মধ্যে গেলে আসলে সম্ভব কিনা, কি মনে করেন?
দেখুন, নির্বাচনের বিষয়টা আসলে ভিন্ন, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ভোটার ছিল প্রত্যেকেই ওয়েল এডুকেটেড এবং সারা দেশের সব থেকে বড় মেধাবীরা সেখানে। তো তাদের একটা নির্বাচন আর জাতীয় নির্বাচন যেটা হবে একদম আম পাবলিকের, যেখানে যেমন উচ্চশিক্ষিত ভোট দিবে, নিম্ন যারা আছে অশিক্ষিত যারা কোনো ধরনের শিক্ষার তারাও ভোট দিবে। কাজে দুইটার মধ্যে ডিফারেন্স আছে। তবে আমরা প্রত্যাশা করছি যেমন উৎসবমুখর পরিবেশে নির্বাচনটা সংগঠিত হয়েছে শুরুর দিকে, সেটাকে আমরা সাধুবাদ জানাই যে এটা এরকম হলে ভালো। তবে শেষ মুহূর্তে শেষ দিকে এসে দুপুরের পর থেকে আমরা যখন দেখেছি যে একটা পক্ষ বিজয়ের দিকে এগিয়ে যাচ্ছে, তখন বিপরীত পক্ষ থেকে বারবার ওই পূর্বের মতো করেই আবার আগের মতো নির্বাচন বানচাল করার যে প্রক্রিয়াটা, তা এটা আসলে ভালো কোনো কথা নয় আর কি।
নির্বাচনকে বানচাল করার একটা চেষ্টা।
আমরা প্রত্যাশা করবো আগামীতে রাজনীতিবিদরা এটা পরিহার করার চেষ্টা করবেন আর কি।
এবং যদি বলা যায় যে আসলে চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতায় আসে, তখন সবচেয়ে বেশি যে বিষয়টা আলোচনায় এসেছে যে আসলে সংস্কার।
হুম।
এবং চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের সময়টাতেও দেখা যায় যে আসলে আইন শৃঙ্খলা বাহিনী যারা ছিলেন তারা একদম বিতর্কিত একটা ভূমিকা পালন করেছে। সেই জায়গাতে সংস্কার না করে যে আগামীতে যে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, সেই জায়গাগুলো সংস্কার না করে নির্বাচন এবং সেখানে নিরপেক্ষতা, এ ধরনের নিয়ে কোনো শঙ্কা আছে কিনা আপনাদের মনে?
আমরা তো অবশ্যই আশঙ্কা প্রকাশ করি, কারণ জুলাইয়ের এই শহীদদের রক্তে যে প্রশাসন, যে সরকার আমরা ক্ষমতায় বসিয়েছি, তাদের কাছে অবশ্যই প্রত্যাশিত ছিল যে তারা গঠনমূলক যেগুলো সংস্কার করা প্রয়োজন, যে সংস্কার করলে অন্তত আমরা এটা আস্থা রাখতে পারি যে পরবর্তী যে সরকারই আসুক তারা আবার আগের মতো স্বৈরাচার হবে না, এই সংস্কারগুলো তো অবশ্যই হওয়া দরকার ছিল। কিন্তু আমরা এখনো তো সেগুলো দৃশ্যমান দেখতে পাইনি, কারণ যেই এই আশঙ্কাটা তো থাকেই যায় আসলে। এখন পর্যন্ত জুলাইয়ের শহীদ তালিকা পরিপূর্ণভাবে প্রকাশ হয়নি, এখনো শহীদ আহতদের পূর্ণাঙ্গ চিকিৎসা ভালোভাবে দেওয়া হয়নি, এখন অনেক এমন এখন অনেক কাজ বাকি আমরা মনে করছি।
যেমন অনেক কাজ বাকি, তেমন যদি আমি একটু বলি যে আসলে যেই জায়গাতে সংস্কার হয়নি প্রথমত, দ্বিতীয়ত মব জাস্টিসের মতো কালচার চলছে, দেখা যায় যে পুলিশ প্রশাসনের সামনে এমন রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলা হয় গণমাধ্যম কর্মীদের, পুলিশের সামনে গণমাধ্যম কর্মীদের পিটিয়ে মারার মতো ঘটনা ঘটেছে বাংলাদেশে চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের পর।
হুম হুম
বিভিন্ন জায়গায় ইচ্ছে মতো আসলে মব তৈরি করে আসলে যে কাউকে মারতিছে। আসলে এই মব জাস্টিসের মতো যে কালচার চলছে, দেখা যায় যে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যেও এটা চলে গিয়েছে ইতিমধ্যে। আসলে এই মবের যদি চলতে থাকে তাহলে আগামী যে নির্বাচন, সেই জায়গায় যখন সাধারণ মানুষটা ভোট দিতে যাবে, দেখা যায় যে আসলে সকাল থেকে ঠিক আছে, বিকালের দিকে আসলে বোঝা যায় তো যে আসলে কে জিতবে, কীরকম একটা আমেজ তৈরি হয়, দেখা যায় যে আসলে প্রতিপক্ষ হেরে যাচ্ছে এমন একটা অবস্থা।
হুম।
সেই জায়গায় যে মব তৈরি করে একটা গোলযোগ করার অবস্থা যদি হয়, সে জায়গাতে আসলে নির্বাচনে যারা অংশগ্রহণ করবে বা ভোট দিতে যাবে তাদের নিরাপত্তাটা আসলে কিভাবে নিশ্চিত করা যায় বলে আপনি মনে করেন সংস্কার না করে?
আমি মনে করছি যে অবশ্যই সংস্কার কিছু জায়গায় অবশ্যই হওয়া দরকার। সংস্কার না করে এই ব্যাপারটা বেশ কঠিন হবে, কারণ আমরা দেখেছি জুলাইয়ে যারা গুলি করেছে আমাদের উপরে তারাই হয়তো এখানে নাই, এই রংপুরে যিনি গুলি করেছে তিনি হয়তো এখানে নাই, কিন্তু আরেক জায়গায় যে ঠিকই দায়িত্ব পালন করছে। তা সেই আক্রোশ, সেই ক্রোধটা তো তিনি তখন দেখানোর চেষ্টা করতে পারেন। তো আমরা অবশ্যই চাই, অবশ্যই একটা যৌক্তিক সময়ের মধ্যে, সংস্কারের নাম করে আবার যে দীর্ঘ সময় ধরে কেউ ইয়া করুক আমরা সেটাও চাই না। আমরা চাই যে যৌক্তিক সময়ের মধ্যে সংস্কারটা হয়েই নির্বাচন হোক, তাহলেই বাংলাদেশে আসলে সুষ্ঠু নির্বাচন বা যেটা আমরা প্রত্যাশা করছি সেটা হবে ইনশাল্লাহ।
যে বিষয়টি হচ্ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা এবং তাদের যে কার্যক্রম সেই কার্যক্রম নিষিদ্ধ করে নির্বাচন আয়োজন। দেখা যায় যে আসলে রংপুরে জাতীয় পার্টির কিন্তু একটা বড় ধরনের ঘাঁটি হিসাবে আমরা জানি, জাতীয় পার্টি সেখানে দীর্ঘ সময় একটা ক্ষমতায় ছিল, এরশাদ সাহেব সেখানে ক্ষমতায় ছিল, তার একটা জনপ্রিয়তা আছে। সে জায়গাতে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে বা জাতীয় পার্টিকে যদি নিষিদ্ধ করা হয় তাহলে থাকলো কি বিএনপি, জামাত, কয়েকটা শুধুমাত্র দল থাকলো। জাতীয় পার্টি কিন্তু একটা দেখা যায় সারা দেশে দীর্ঘ সময় তারা বিরোধী দল হিসেবে ছিল, তাদের একটা জনপ্রিয়তা আছে, তাদের কিছু আসন ছিল। সে জায়গাতে জাতীয় পার্টির যে পার্টিকে যে নিষিদ্ধের বিষয়টা এসেছে সেই বিষয়ে কি বলবেন, এবং পাশাপাশি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে নির্বাচন আসলে কতটা নিরপেক্ষ বা যৌক্তিক হবে বলে মনে করেন?
দেখুন, যখন যারা ফ্যাসিস্ট হয়, ফ্যাসিস্টের দোসর হয়, তাদেরকে আসলে ইয়া রাখা যায় না। আওয়ামী লীগকে আপনি যদি রাজনৈতিক দল মনে করেন তাহলে আসলে এটা ভুল ইয়া হবে, কারণ তারা তো আসলে রাজনীতি, রাজনীতির মূল যে সেন্টিমেন্ট, অপর মতকে প্রাধান্য দেয়া, অপরকে সকলে মিলে গণতান্ত্রিক একটা পরিবেশ তৈরি করা, সেই পরিবেশে তারাই তো ছিল না। তারা তো খুন করাটাকে ইয়া রাজনীতি হিসেবে নিয়েছে।
বেশ, হ্যাঁ,
কাজেই তাদের পরিণতি তাদের ইয়া। আর জাতীয় পার্টি অবশ্যই, জাতীয় পার্টি তাদের সহযোগী হিসাবে কিন্তু আমরা ছিলাম।
তাদের মানে
আমরা যদি দেখেন চোদ্দ সালে নির্বাচন, এরপর আঠারো, এরপর চব্বিশ, মানে যতগুলো নির্বাচন হয়েছে প্রত্যেকটা নির্বাচনে আমরা দেখেছি নাটক, নাটক মঞ্চস্থ হয়েছে। এবং আমি মনে করি, আমি রংপুরবাসী হিসাবে মনে করি যে রংপুরের এখানে সম্মানহানি হয়েছে, কারণ সারা বাংলাদেশে রংপুরে মনে করা হয়েছে জাতীয় পার্টির একক ইয়ে আর কি, অথচ এখান থেকে আমরা প্রত্যেকবারই আমরা প্রতারিত হয়েছি। আমরা দেখেছি যে জাতীয় পার্টির যে জি এম কাদের বর্তমান, তিনি ভারত থেকে এসে বলেছিলেন যে আমি কি বলেছি, কি শুনে আসছি এটা বলা যাবে না, এমন অনেক কথা, এমন অনেক তো উক্তি আমরা তো নির্বাচনে দেখেছি।
বলা যাবে না,
তো জাতীয় পার্টি একসময় ক্ষমতায় ছিল, ইয়া ছিল। তা আমি মনে করছি যে বর্তমান জেনারেশন, বর্তমান জাতি, সারা বাংলাদেশের মানুষ ভালোভাবেই চেনে কারা কোন ইয়াতে। তো আমরা সবারই যৌক্তিক এবং ন্যায় বিচার দাবি করি। আমরা এটাও বলি না যে আমরা আওয়ামী লীগেরও চাই যে আওয়ামী লীগ যেভাবে আমাদেরকে বারবার গুলি করে, যেখানে সেখানে গুলি করে, আমরা সেটা চাই না। আমরা চাই তাদেরও ন্যায় বিচার হোক, আমরা চাই দেশের বিচারের সংস্কৃতি আসুক এবং হ্যাঁ, এটা এটা থেকে দূরে আসুক।
হ্যাঁ, বিচারহীনতা যে কালচার এটা থেকে বের হয়ে আসা,
তো সাম্প্রতিক সময়ে যে ঘটনাগুলো ঘটেছে, আমরা কোথায় চিন্তা করলাম যে আওয়ামী লীগ তারা হয়তো ক্ষমা টমা চাইবে, বা জাতীয় পার্টি তাদের দোসর হিসেবে যেহেতু সাথে ছিল তারা ক্ষমা চাইবে, ক্ষমা চেয়ে আবার নতুন করে হয়তো চিন্তা করবে। তো তারা সেটা না করে উল্টা কিছুদিন আগে আমরা অনেক উল্টাপাল্টা কথা শুনলাম আর কি।
ক্লিন ইমেজের যারা আওয়ামী লীগ যারা আছে তাদেরকে নিয়ে আসার একটা।
এখন ক্লিন ইমেজ আওয়ামী লীগ এই বাংলাদেশে এই জুলাই জনতার ক্লিন ইমেজ বলতে আওয়ামী লীগের তো আমরা তো বলেছি যে আওয়ামী লীগ আবার কিসের ক্লিন ইমেজ? যারা স্বৈরাচারের সঙ্গে ছিল, যারা দুই হাজার মানুষ হত্যার পিছনে মত দিয়েছে, সায় দিয়েছে, তাদের আবার কিসের ক্লিন ইমেজ? তো আমরা ইয়া করছি যে এটাতে এটা জুলাই জনতাই এটার বিচার করবে আর কি।
সবশেষ যে প্রশ্নটা দিয়ে আজকে শেষ করতে চাই, আগামী নির্বাচনে আসলে আপনাদের প্রত্যাশা কেমন, মাঠে কেমন দেখছেন? দেখা যাচ্ছে যে আসলে বিভিন্ন জায়গায় আপনাদের কিন্তু কার্যক্রম চলছে, সে জায়গাতে মাঠে কেমন সাড়া দেখছেন যে আসলে একটা সময়, একটা সময় না, দীর্ঘ একটা সময় ছাত্র শিবির এই শব্দটা ট্যাগ দিয়েই আসলে যে পরিমাণে মানুষকে হত্যা করা, গুম খুনের মতো যে ঘটনাগুলো ঘটেছে, শুধুমাত্র এই শব্দ ইউজ ব্যবহার করে, সেই শব্দকে নিয়ে এখন আপনারা মানুষের কাছে যাচ্ছেন, মানুষ কিভাবে এটিকে দেখছে বা মানুষ কিভাবে গ্রহণ করছে আপনাদের?
হ্যাঁ, দেখুন, ছাত্র শিবির ছাত্র সংগঠন হিসাবে ডাকসু নির্বাচন সামনে, আগামীকালকে জাকসু আছে, এরপরে রাকসু আছে। এভাবে ছাত্র সংগঠন হিসেবে ছাত্র বান্ধব যে নির্বাচনগুলো, সেগুলোর সাথে তো সেগুলোতে ভালো সাড়া আমরা পাচ্ছি, আশা করছি এটা অব্যাহত থাকবে। হ্যাঁ, জাতীয় নির্বাচনের ক্ষেত্রে আমরা তো সরাসরি কোনো রাজনীতি, জাতীয় রাজনীতির সাথে যুক্ত না, কিন্তু দেশের নাগরিক হিসাবে, একটা দেশপ্রেমিক সংগঠন হিসাবে অবশ্যই আমাদের ইয়া থাকবে যে ন্যায় ইনসাফ ভিত্তিক এবং জুলাইয়ের প্রত্যাশা যে ধারণ করে এবং জুলাইয়ের যে স্পিরিট ছিল সেই স্পিরিট যারা ধারণ করে এমন প্রত্যাশিত মানুষকেই আসলে মানুষ হয়তো নির্বাচিত করবে এবং আগামীর বাংলাদেশ সেভাবেই ইয়া হবে। এবং সেটা আমরা অলরেডি ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে এটা দেখতে পেয়েছি। আসলে ডাকসু নির্বাচন নিয়ে আমরা বলতে চাই যে এই এই যে বিজয়টা, এটা ছাত্র জনতার। আমরা প্রত্যাশা করছি যে এখানে দল মত নির্বিশেষে জুলাই আন্দোলনে ঐক্যবদ্ধভাবে যেভাবে আমরা ভূমিকা রেখেছিলাম, ডাকসুতে সেভাবে যেভাবে সকল দল মতের, যেভাবে আমাদের নারীদের নিয়ে অনেক কথা বলা হয়েছিল, সকলের ভোটেই আসলে নির্বাচিত হয়েছে।
নির্বাচিত হয়েছে
আমরা প্রত্যাশা করছি আগামী বাংলাদেশ এভাবেই সকল দল মত নির্বিশেষে সকলের ঐক্যবদ্ধ অংশগ্রহণের মধ্য দিয়েই একটা সুন্দর শান্তিপূর্ণ নির্বাচন এবং সুন্দর বাংলাদেশ, স্থিতিশীল বাংলাদেশ আমরা দেখতে পাবো ইনশাল্লাহ।
সকলের অংশগ্রহণে শান্তিপূর্ণ একটা নির্বাচন। ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য এতক্ষণ। দর্শক, আমরা কথা শুনছিলাম রংপুর মহানগরের যিনি ছাত্র শিবিরের সভাপতি রয়েছেন নুরুল হুদা, তার কাছে। এবং যদি বলে রাখি যে আসলে জাতীয় নির্বাচন গতকাল যে ঘটে যাওয়া বা হয়ে যাওয়া বলা যায়, আলোচিত যে নির্বাচন, যে নির্বাচনের দিকে তাকিয়েছিল গোটা বাংলাদেশ, সে নির্বাচনে ছাত্র শিবিরের যে বিশাল বিজয়, সে বিজয় নিয়ে আমরা কথা শুনছিলাম। তো পুরো অনুষ্ঠান জুড়ে এতক্ষণ আমি যুক্ত ছিলাম আকাশচন্দ্র পাপ্পু। আজকের মতো বিদায় নিচ্ছি এই মুক্ত আলোচনা থেকে। দেখা হবে অন্য কোনো পর্বে, কথা হবে অন্য কোনো অতিথিকে সাথে নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, দেশ নিউজ বিডি টোয়েন্টি ফোর সাথেই থাকুন।